আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা আল্লাহ তাআলা যাদেরকে বানর বানিয়ে শাস্তি দিয়েছিলেন সেই গল্প শুনব। আল্লাহ নবী হযরত দাউদ আলাইহিস সালাম বনী ইসরায়েলদের নবী ছিলেন। সেই সময় তাদের ইবাদতের দিন ছিল শনিবার। সেই দিন ছিল সাপ্তাহিক ছুটির দিন। বাকি 6 দিন তারা কাজ করবে, ব্যবসা বাণিজ্য সব কিছু করবে, কিন্তু এই একদিন তারা কোনো কাজ করবে না, কারো ঘরে কোনো চোলা জ্বলবে না, কোনো চাকর বাকর কাজ করবে না, এমনকি কোনো পশু পাখি থেকেও সেবা নেওয়া যাবে না। সেই দিন সবাই দুনিয়া ভুলে শুধুমাত্র আল্লাহর ইবাদত আর বন্দিগিতে লিপ্ত থাকবে। এমনই ছিল আল্লাহ তাআলার বিধান। কিন্তু অভিশপ্ত ইহুদি জাতি সবসময় আল্লাহর আইনের বিরোধিতা করত। ধীরে ধীরে তারা শনিবারের বিধান লঙ্ঘন করতে থাকে। এমনকি তারা জেরুজালেমের সিংহ দরজার সামনে শনিবারে বেচাকেনা শুরু করে। এটা আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম ও সুলাইমান আলাইহিস সালামের কিছুকাল পরের কথা। সব ইহুদি জনপদেই এমন নাফরমানি শুরু হয়ে গিয়েছিল। আইলা ছিল এমন একটি জনপদ। এই জনপদের নাফরমানির মাত্রা ছাড়িয়ে যায়। এই জনপদের সবাই খারাপ ছিল না, কিছু ভালো লোক ছিল যারা তাদেরকে উপদেশ দিত। তখন সেই দুষ্ট লোকরা বলতো, তোমরা এমন মানুষদেরকে কেন উপদেশ দিচ্ছ যাদেরকে আল্লাহ তাআলা শাস্তি দেবেন? তখন ভালো লোকরা বলতো যে আমরা এই আশায় তাদেরকে উপদেশ দিচ্ছি, হয়তোবা তারা নাফরমানি ছেড়ে দেবে, আর না হয় আমরা আল্লাহর কাছে দাওয়াত দিয়েছি বলে ওজর পেশ করতে পারবো, আল্লাহ হয়তো আমাদের মাফ করবেন। আইলাবাসীরা ছিল মৎস্যজীবী। আল্লাহ তাআলা তাদেরকে ক্রমাগত পরীক্ষায় ফেলে দিলেন। শনিবার দিন মাছ ধরা নিষিদ্ধ ছিল। এই দিন মাছরা সমুদ্রের পাড়ে চলে আসতো, তারা পানির উপর দিয়ে ভেসে বেড়াতো। অন্যদিন মাছদের শিকার করা কঠিন হয়ে যেত, কারণ তারা গভীর সমুদ্রে থাকত। আইলাবাসীর ধৈর্য আর ধরে রাখতে পারল না। তারা শনিবারে মাছ ধরার জন্য বিভিন্ন ধরনের ফন্দি করতে লাগলো। আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে জানিয়ে দিলেন, যদি তারা শনিবার মাছ ধরে তাহলে তাদেরকে দুনিয়াতেই শাস্তি দেবেন। অভিশপ্ত ইহুদি তারা ভিন্ন ফন্দি আঁটল। তারা সমুদ্রের পাশে অনেকগুলো পুকুর খনন করল। পুকুরের সাথে সমুদ্রের সংযোগ খাল রাখল। শনিবার মাছরা যখন ভেসে উঠত তখন তারা দলে দলে পুকুরে আটকা পড়ত এবং তারা রবিবার সেই মাছগুলো শিকার করত। যখন তাদেরকে এ থেকে নিষেধ করা হলো তখন তারা বলল, আমরা তো শনিবার মাছ ধরছি না, আমরা তো বৈধ দিনেই মাছ ধরছি। এভাবে তারা আল্লাহর বিধানের সাথে প্রতারণা করত। নবী ও সেই সমাজের ভালো লোকরা তাদের বারবার সতর্ক করত, এই গর্হিত কাজ থেকে ফিরে আসতে বলতো, কিন্তু তারা একটু কর্ণপাত করত না।
এজন্য এভাবে তাদের ধৃষ্টতার চরম পর্যায়ে পৌঁছল। আল্লাহ তাআলা তাদেরকে চূড়ান্ত শাস্তি দিলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, কুনু কিরদাতান খাসিইন, তোমরা লাঞ্ছিত বানর হয়ে যাও। সত্যি সত্যি তারা বানর হয়ে গেল। তাদের বানরের মতো লেজ গজালো, হাত পা মুখ ঠিক বানরের মতো হয়ে গেল। তারা সবই বুঝতে পারত, কিন্তু কিছু বলতে পারত না। তারা বানরের মতো কিস কিস আওয়াজ করত। অপরদিকে যারা ভালো লোক ছিল তারা আল্লাহর এই শাস্তি থেকে রেহাই পেয়ে গেল। এখন আমরা যেসব বানর আর শূকর দেখি সেগুলোকে এই রূপান্তরিত বানর এবং শূকরের বংশধর। এ ব্যাপারে সাহাবায়ে কেরামগণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে আকৃতি বিকৃতির শাস্তি দেন তখন তাদেরকে দুনিয়া থেকে একেবারে বিলুপ্ত করে দেন। বানর এবং শূকর আগেও পৃথিবীতে ছিল, ভবিষ্যতেও থাকবে। রূপান্তরিত বানর এবং শূকরের সাথে এদের কোনো সম্পর্ক নেই। তারা মাত্র 3 দিন বেঁচে ছিল, তারপর সবাই তারা মারা যায়। আল্লাহ তাআলা এই ঘটনা পবিত্র কোরআনের সূরা আরফের 163 থেকে 66 নম্বর আয়াত এবং সূরা বাকারার 65 নম্বর আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন